বিসমিল্লাহির রহমানির রহিম। আপনার দাবি আমার দাবি। এখানে কঠিন ষড়যন্ত্রের মাধ্যমে তাকে নমিনেশন দেওয়া হয় না। তো আমার সাথী কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
এই এলাকার লোকে তাকে ভালোবাসে।
সুখে দুঃখে কেস মামলা হামলা থেকে শুরু করে বিগত দিন থেকে যিনি আমাদেরকে সহযোগিতা করেছিলেন তিনি হচ্ছেন আমাদের মমতাজ হোসেন লিপি আপা। আমাদের সবসময় খোঁজ খবর নিয়েছিলেন।
কুড়িগ্রাম ৪ আসনে আমরা মমতাজ হোসেন লিপি আপাকে এমপি হিসেবে দেখতে চাই। আমাদের কুড়িগ্রাম ৪ আসনে পুরুষের থেকে মহিলা ভোটার সংখ্যা বেশি। আমরা তাই মহিলা নেতৃত্ব চাই। আমরা লিপি আপাকে চাই। দল যেন পূর্ব বিবেচনা করে লিপি আপাকে মনোনয়ন দেন।
আমরা এই আসনে মহিলা নেতৃত্ব দেখতে চাই। আমাদের এই আসনের যে যিনি মনোনীত হয়েছেন তিনি 18 সালে নির্বাচনের পর আমরা তাকে কোনোদিনও এই আসনে দেখিনি, কোনোদিন জনসমাবেশ করতেও দেখিনি। আমাদের এই লিপি আপা আমাদের সাথে এই 17টি বছর আমাদের সাথে নেতৃত্ব দিয়ে এসেছেন এবং তিনি জনসংযোগ করেছেন। আমি তাই তারেক রহমান এবং যারা ঊর্ধ্বতন কর্মকর্তা আছেন তাদের দৃষ্টি আকর্ষণ করছি যে লিপি আপাকে পুনর্বিবেচনা করা হোক, আমাদের এই আসনে মনোনয়ন যেন তাকেই দেওয়া হয়।
চিলমারি, রৌমারী, রাজীবপুরের সাধারণ জনগণের দাবি, আমাদের প্রাণের দাবি, আমাদের প্রাণের নেত্রী মমতাজ হোসেন লিপিকে পুনরায় এই ৪ আসনে পুনর্বৃত্ত করার জন্য আমাদের এই মানববন্ধন এবং তাকে নমিনেশন দেওয়া হোক এবং সাধারণ জনগণ তার পাশে। ইতিপূর্বে যে প্রার্থীগুলো এখানে দেওয়া হয়েছিল আজিজুরকে, তাকে আমরা এই এলাকায় আমরা কোনোদিন গণসংযোগ করতে দেখি নাই এবং তাকে আমরা চিনি না। এবং পূর্ণ বিবেচনা করে মমতাজ হোসেন লিপি সরকারকে এই আসনে মনোনয়ন দেওয়ার জন্য আমি সবারই প্রতি আহ্বান জানাচ্ছি।